Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 49 নম্বর পর্ব শুরু করছি। আশা করি সকলের ভাল লেগেছে। আগের পর্বে রাত্রির সাথে যে ঘটনাটা ঘটলো তার জন্যে রাত্রি খুবই আপসেট ছিল এবং কুহেলি ওকে বোঝানোর চেষ্টা করছিল। দেখা যাক পরবর্তীতে কী হয়, শুনতে থাকুন। শুরু করছি। রাত্রি একটু শান্ত হয়েছে দেখি কুহেলি পরিবেশটা আরও একটু স্বাভাবিক করার জন্য বলল, আচ্ছা রাত্রি, এই যে তুমি এত কান্নাকাটি করলে, চোখটা একেবারে ফুলে লাল হয়ে গেছে, এভাবে তো সন্ধ্যায় আর ঘুরতে বেরোতে যাবে না, তাই না? না মানে এইভাবে তো আর কথা আর শেষ হলো না, তার আগেই রাত্রি লাফ দিয়ে উঠে বলল, কেন যাবে না? নিশ্চয়ই যাবে। আমি এত দূর থেকে এসেছি আর কলকাতার পুজো ঘুরে দেখব না? কুহেলি হেসে বলল, হুম, দেখবে তো, আমি তো সেটাই চাই, কিন্তু এভাবে কেঁদে কেটে নিজের চেহারাটার বারোটা বাজালে কিন্তু আমি তোমাকে নিয়ে যাব না। রাত্রি অল্প হেসে বলল, don't worry, আমি আর কাঁদছি না। আসলে কি বলতো, এমন কিছু আগে কখনো ফেস করিনি তো, তাই একটু বেশিই খারাপ লেগেছিল। But now I am perfectly fine. সন্ধ্যের প্ল্যান যেন আমাকে বাদ দিয়ে না হয়। কুহেলি হেসে বলল, তোমাকে বাদ দিয়ে কোনো প্ল্যান হতেই পারে না। রাত্রি নিজেকে আবার স্বাভাবিক করে নিতে খুব বেশি সময় লাগলো না। কুহেলি ওকে একটু রেস্ট করতে দিয়ে নিচে নামতেই চৈতালি দেবী বললেন, হ্যাঁ রে, মেয়েটা ঠিক আছে তো? ইস, এভাবে নিমন্ত্রিত হয়ে এসে অপমানিত হতে হলো ওকে। চিন্তা করো না মা, Ratri is a strong girl, একদম ঠিক আছে। যাক। শৈলজা দেবী বললেন, বুঝলি কুহু, তোর ওই বন্ধু কি যেন নাম, নিশীথ, হ্যাঁ নিশীথ, নিশীথ ছেলেটা কিন্তু আচ্ছা রকম ঝামা ঘষে দিয়েছে ওদের মুখে। ঠিক বলেছ ঠাম্মু। দুপুরের আহারে আবার সেই পুরনো মেজাজ ফিরে এলো সবার মধ্যে। গল্প আর আড্ডার মধ্যে দিয়েই বেশ কেটে গেল দুপুরটা। এবার ধীরে ধীরে রেডি হওয়ার পালা। দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরোনো হবে বলে কথা, না সাজলে হয় নাকি? সবাই একে একে যে যার ঘরে চলে গেল। নিশীথ কুহেলিকে বলল, কুহেলি, আমি কিন্তু আপনাদের সঙ্গে যেতে পারবো না। কেন? না মানে জানি আপনার অভ্যেস নেই, but don't worry, we have special passes. আমাদের কোথাও লাইনে দাঁড়াতে হবে না, আমরা পুরো স্পেশাল পাস আছে আমাদের। যদিও ওটাই ঠাকুর দেখার আসল মজা, লাইন দাঁড়িয়ে, বাট আমাদের স্পেশাল আয়োজন করা আছে, আমরা গিয়ে জাস্ট দেখব। ওটা কোনো ব্যাপারই নয় কুহেলি, আমি সেই জন্য যাব না বলিনি, কিন্তু তাহলে? আমি বিকেলের ফ্লাইটেই ব্যাঙ্গালোরে যাচ্ছি। হঠাৎ? না মানে আপনার তো আজকের দিনটা থাকার কথা ছিল। হুম, বাট একটা আর্জেন্ট মিটিং পড়ে গেছে, একটু আগেই উমেশ জানালো, I have to go. ও, তাহলে তো আর আমার কিছু বলার রইল না, তবে আপনি থাকলে কিন্তু ভালো লাগতো। Maybe next time.
আলেক আর রাত্রি একটু মণ্ডপের দিকে গিয়েছিল, শুধু নিশীথের শ্বেত কথাটাই শুনতে পেয়েছে। আলেক এগিয়ে এসে হাসি মুখে জিজ্ঞেস করলো, আবার কোনটা নেক্সট টাইমের জন্য তুলে রাখছেন? উত্তরটা কুহেলি দিল, আজকের সন্ধ্যের প্ল্যানটা। আলেক একটু অবাক হয়ে বলল, মানে? মানে উনি আজ চলে যাচ্ছেন। সে কি, কেন? নিশীথ আবার আলেককে পুরোটা বলল যে ওর একটা মিটিং পড়ে গেছে। কুহেলি বা আলেক দুজনেরই বারবার কাজকে সবার আগে রেখে এসেছে, তাই কেউই আর নিশীথকে বাধা দিল না। কিন্তু রাত্রির মুখটাই যেন একটু আধারের ছায়া ঘনালো। ওরা সবাই নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ রেস্টের পরে তৈরি হবে। নিশীথ ব্যাঙ্গালোরে যাওয়ার উদ্দেশ্যে আর বাকিরা কলকাতার পুজো ভ্রমণের উদ্দেশ্যে। রাত্রি চুপচাপ শুয়েছিল। বারবার কেন যে নিশীথের মুখটাই ঘুরে ফিরে চোখের সামনে ভেসে উঠছে সেটাই বোঝার চেষ্টা করছে। একসময় উঠে দাঁড়িয়ে নিজের মনেই বলল, what's wrong with me? উনি জাস্ট আমাকে হেল্প করেছেন, not a big deal. একবার হেল্প করেছেন বলে তো আর উনি মানুষটা বদলে যাচ্ছেন না। Don't forget Ratri, she is Nishith Agarwal, সেই খিটখিটে বদমেজাজি নিশীথ আগারওয়াল। কিন্তু পরক্ষণেই আবার ভাবল, বাট স্টিল উনি তো আমাকে হেল্প করেছেন। তখন যদি উনি ওভাবে কথা বলা শুরু না করতেন তাহলে ওই মহিলারা হয়তো আরও কত কিছু বলতো। আবার আমার একবার ওনাকে ধন্যবাদ তো জানানোই উচিত। বেশ কিছুক্ষণ নিজের মনের সাথে দ্বন্দ্ব করে শেষমেশ ধন্যবাদ জানাবে বলেই রাত্রি নিজের মনস্থির করল। রাত্রি আর কিছু না ভেবে সোজা নিশীথের দরজায় গিয়ে নক করল। নিশীথ দরজা খুলে রাত্রিকে দেখে একটু অবাক হলো, তবে বেশ অদ্ভুতভাবে আজকে কিন্তু বিরক্ত হলো না। রাত্রি কোনো রকম ভনিতা না করে বলল, একটা কথা বলার ছিল। বলুন। এখানে বাইরে দাঁড় করিয়েই বলবো? নিশীথ একটু সরে দাঁড়িয়ে রাত্রিকে ভিতরে আসতে বলল। রাত্রি ভিতরে আসার পর নিশীথ বলল, বলুন কি বলবেন? রাত্রি একটু থেমে বলল, thank you. রাত্রি কেন ধন্যবাদ জানাচ্ছে সেটা বুঝতে নিশীথের কোনো অসুবিধে হলো না। বরাবরের মতো আজকেও নিশীথ কোনো রকম অযথা বিনয়ের পরিচয় না দিয়ে সোজাসুজি বলল, thanks জানানোর মতো কিছু করিনি আমি। চোখের সামনে অনুচিত কিছু দেখলে প্রতিবাদ করাটা নিজের কর্তব্য বলে মনে করি। আপনার কাছ থেকেও আমি সেটাই আশা করেছিলাম, কিন্তু ঠিক প্রয়োজনের সময় প্রতিবাদ করাটা বোধহয় সবার দ্বারা সম্ভব নয়। কথাটা শুনে রাত্রির একটু রাগ হলো কি কি জানি, রাত্রি নিজেই জানে না, তাহলে আমি কি করে জানব? যাই হোক, বিশেষ কথা না বাড়িয়ে রাত্রি নিজের ঘরে চলে এলো। ধন্যবাদ বলাটা উচিত ছিল, বলে দিয়েছে, ব্যাস, আর বেশি ভেবে লাভ নেই। নিশীথ আগারওয়ালের মতো মানুষ হয়তো কোনোদিন বদলায় না। রাত্রির মতে তাকে এড়িয়ে চলাটাই ভালো।
কুহেলিরা বেরোনোর আগে নিশীথ সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। তারপর সন্ধ্যে থেকে শুরু হলো সবার ঠাকুর দেখার পর্ব। সেজে গুজে এসে এক এলাহি ব্যাপার। Deshapriya park, Bagbazar, college square, Jodhpur park কিছুই বাদ গেল না। সঙ্গে বাইরে জমিয়ে পেট পুজো, উফ, এর কোনো তুলনা হয় নাকি? আলেক বেশ জমিয়ে উপভোগ করছিল সবটা, সঙ্গে রাত্রিও। সন্ধ্যে থেকে শুরু হয়ে প্রায় সারা রাত ধরে ঠাকুর দেখার অভিজ্ঞতা তাদের দুজনেরই প্রথম। আলেক রাত্রি দুজনেরই এটা প্রথম অভিজ্ঞতা। অষ্টমীর রাতে যতটুকু বাকি রয়ে গেল, নবমীর রাতে সেটুকু পুরো দমে উসুল করে নিল সবাই। দুটো দিনে ওরা এত ঠাকুর দেখেছে যে রাত্রি হিসেবটাও গুলিয়ে ফেলছে। শুরুতে রাত্রি হিসেব রাখছিল কটা ঠাকুর দেখেছে, কিন্তু পরে সেই সংখ্যাটা কোথায় যে তালগোল পাকিয়ে হারিয়ে গেছে বুঝতে পারেনি। অবশ্য বোঝার বিশেষ চেষ্টাও করেনি। প্রাণ ভরে শুধু আনন্দ করেছে, উপভোগ করেছে কল্লোলিনী তিলোত্তমার শারদ উৎসবের অপরূপ রূপ। নবমীর রাতে যখন ওরা অবশেষে পুজো পরিক্রমা শেষ করে বাড়ি ফিরল, তখন ইতিমধ্যে ঘড়ির কাঁটা 3টের ঘর ছুঁয়ে ফেলেছে। সবাই নিজেদের ক্লান্ত দেহটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য ফ্রেশ হয়েই এলিয়ে পড়ল নরম বিছানার কোলে। ঘুমের আবেশে জড়ানো চোখেও কুহেলির মনে হলো দেখতে দেখতে পেরিয়ে গেল নবমী, কালকে বিজয় দশমী, মায়ের আবার কৈলাস গমনের পালা, আবার সেই মন খারাপের পালা, আবার একটা বছরের প্রতীক্ষা। ভাবতে ভাবতেই কখন যেন কুহেলির দু চোখ জুড়ে নেমে এসেছে ঘুম। তবে বিজয়া দশমী কি শুধুই বিদায়ের সুর নিয়ে আসে, নাকি বিদায়ের সঙ্গে আবারও ফিরে আসার আনন্দের সুর বেজে ওঠে নেপথ্যে? এই বিজয় দশমীতে বাজবে কোন সুর? বিদায় বেলায় বিষাদের সুর, নাকি নব সূচনা নব আনন্দের সুর? কোনটা বাজবে পরবর্তী বিজয় দশমী সকালেই জানা যাবে। বিজয়া দশমীর সকাল থেকেই কেমন যেন একটা মন খারাপের রেশ ঘিরে ধরে। চারটে দিনের এত আনন্দের মাঝে যেন হঠাৎ ছন্দ পতনের সুর শোনা যায়। কুহেলির মনটাও সকাল থেকে ভালো নেই। দেখতে দেখতে কোথা থেকে যে চারটে দিন কেটে গেল যেন বুঝতেই পারল না। মণ্ডপে সকাল থেকে শুরু হয়েছে মায়ের বিদায় পর্বের প্রস্তুতি। কুহেলি রোজের মতো আজও সব গুছিয়ে দিচ্ছে, তবে মুখে অন্য দিনের মতো হাসিটা নেই। হাসি ঠাট্টা গল্প গুজব সবই চলছে, কিন্তু কারোর মধ্যে সেই উচ্ছ্বাসটা নেই, আর নেই। কী করেই বা থাকবে বলুন তো? এই কর্মব্যস্ততার যুগে যেখানে প্রতিনিয়ত ঘড়ির কাঁটার থেকেও দ্রুত ছুটে চলতে হচ্ছে, সেইখানে এই চারটে দিন কীভাবে আনন্দের সঙ্গে সবাই কাটাচ্ছিল। হাজার চিন্তার ভিড় সরিয়ে সবাই আনন্দ করছিল। আজ সেই আনন্দের মেয়াদ শেষ। আগামীকাল থেকে সবাই ফিরে যাবে আবার যার যার নিজস্ব পুরনো ছকে। সকালে জলখাবার থেকে শুরু করে মধ্যাহ্নভোজের আসরেও সবার মুখেই ঘুরে ফিরে আসতে লাগলো সেই একই কথা। শৈলজাদেবী বললেন, কি ভালো কাটলো কটা দিন, আবার তো কালকেই তোরা সবাই ফিরে যাবি, আবার কে কার সঙ্গে কবে দেখা হবে কে জানে। কুহেলি একটু বিষণ্ণ মনেই বলল, ঠাম্মু জানো তো, আমার এখন মনে হচ্ছে না আসলেই ভালো হতো। তোমাদের সাথে কাটানো এত আনন্দের দিনগুলো এভাবে ফুরিয়ে যাওয়ার কষ্টের থেকে আসতে না পারার কষ্টটা নিশ্চয়ই কমই হতো।
পাগলি কোথাকার, না এলে এত আনন্দ উপভোগের সুযোগটা পেতিস না। দুপুরের আহার পর্বের পর রাত্রি আর কুহেলি রাত্রির ঘরে বসে লাগেজ গুছিয়ে নিচ্ছিল। ওদের কাল দুপুরের ফ্লাইট, আর আজ সন্ধ্যে থেকেই মায়ের বিদায় পালা শুরু হয়ে যাবে, তাই লাগেজটা এই ফাঁকে গুছিয়ে রাখাটাই ভালো। রাত্রিরও খারাপ লাগছে, একঘেয়ে জীবনে হঠাৎ পাওয়া আনন্দ মুখরিত এই চারটে দিন কেন যেন তাড়াতাড়ি পেরিয়ে গেল। টুকটাক গল্পের ফাঁকে রাত্রিকে ওর লাগেজ গুছোনোয় একটু সাহায্য করে কুহেলি নিজের ঘরে ফিরে ওর আর আলেখের লাগেজটাও গুছিয়ে নিল। আলেখ ঘরে নেই, চিরন্তন আর আরও কয়েকজনের সঙ্গে নিচে বসে গল্প করছে। কুহেলি সব কাজ সেরে গাটা একটু এলিয়ে দিল বিছানায়। অষ্টমীর রাতে তো একেবারেই নয় ঘুম থেকে, সেই তারপর থেকে ঘুম হয়নি, তাই একটু ঘুম ঘুম পাচ্ছে। ও শুয়ে থাকতে থাকতেই কখন যেন চোখ দুটো লেগে এসেছিল কুহেলির। হঠাৎ কারোর ডাকে ঘুমটা ভেঙে গেল। প্রথমটাই বুঝতে একটু সময় লাগলো এটা দিন না রাত, কারণ দুপুরে ঘুমানোর অভ্যেসটা কুহেলির একদমই নেই। একটু ধাতস্থ হতেই কুহেলি দেখল সামনে চৈতালি দেবী দাঁড়িয়ে আছেন। এই কিরে, তোর শরীর খারাপ নাকি? না তো, কেন? না, তুই তো দুপুরে কোনোদিন ঘুমাস না তেমন, তাই ঘুমাচ্ছিস দেখে ভাবলাম। সে যাকগে, এখন চটপট উঠে পড়, বিকেল হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। কেন এখন হঠাৎ রেডি হবো কেন? ও মা, ঠাকুর বরণের সময় হয়ে এলো তো, বরণ করবি না? সন্ধ্যে থেকেই শুরু হয়ে যাবে কিন্তু, 8টা 8:30 নাগাদ সবাই ভাসানের উদ্দেশ্যে রওনা হবে। কুহেলির খেয়ালই ছিল না এবার তো সে ঠাকুর বরণ করবে। প্রতিবার শুধু পাশে দাঁড়িয়ে দেখেছে সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরে বরণ করে মাকে, এবার সেও বরণ করবে। ভাবতেই মনটা ভালো হয়ে গেল। দশমীর দিনের এই একটাই জিনিস ওর ভালো লাগে, সবাই যেন সব কিছু ভুলে এক হয়ে যায় এই সময়টায়। কুহেলি উঠে বলল, মা, দিদুনের সেই গরদের শাড়িটা আছে না? হ্যাঁ আছে তো, মায়ের ঘরের আলমারিতেই রাখা আছে। কেন? আর আমি আজকে ওটা পরবো, একটু এনে দেবে? চৈতালি দেবী হেসে বললেন, দাঁড়া এক্ষুনি এনে দিচ্ছি। চৈতালি দেবী চলে গেলেন শাড়ি আনতে, আর কুহেলি উঠে ওর নতুন লাল ব্লাউজটা বের করলো। সব শাড়িগুলোর সঙ্গে ম্যাচিং ব্লাউজ কিনতে গিয়ে এই ব্লাউজটা দেখে খুব পছন্দ হয়েছিল ওর, কি ভেবে নিয়েই নিয়েছিল। আর বাকি সব ব্লাউজগুলোর সঙ্গে এটাও নিয়ে এসেছিল। ভাগ্যিস এনেছিল, লাল পেড়ে গরদের শাড়ির সঙ্গে বেশ মানাবে। চৈতালি দেবী কিছুক্ষণ পরেই শাড়ি আর সঙ্গে একটা থালায় বরণের সব উপকরণ সাজিয়ে নিয়ে এলেন। এই নে, শাড়িটা এখনও কেমন নতুনের মতো রয়েছে দেখেছিস? হুম, শাড়িটা সত্যিই খুব সুন্দর। আচ্ছা তুই রেডি হয়ে নে, আর এই যে বরণের থালাটা এখানে রইল, আমি যাই দেখি দেবাঞ্জলি একটু ডাকছিল। চৈতালি দেবী চলে যাওয়ার পর কুহেলি একটু ফ্রেশ হয়ে শাড়িটা পরে নিল। কুহেলির সঙ্গে জড়ানো আটপৌরে করা লাল গরদের শাড়িটা দেখে মনে হচ্ছে যেন এটা শুধুমাত্র তার জন্যেই তৈরি হয়ে এসেছে। সঙ্গে হালকা স্বর্ণালঙ্কারের আভূষণ যেন একটা অন্য মাত্রা এনে দিয়েছে ওর রূপে। কুহেলি হালকা একটু সেজে সেজে নিল, আলতো করে একটু লালের ছোঁয়া দিল ঈষৎ গোলাপি ঠোঁট দুটোয়, কপালে ছোট্ট একটা লাল টিপ আর সিঁথিতে রক্তিম সিঁদুরের ছোঁয়া। দীর্ঘ ঘন চুলগুলোকে আলগোছে একটা খোঁপার আকার দিয়ে একটা খোঁপার কাঁটা গেঁথে দিল।
নিতান্ত সাধারণ সাজেও নজরকাড়া এক মোহময়ী রূপের সৃষ্টি হলো যেন। আলেক সেই দুপুর থেকেই সবার সঙ্গে বসে গল্প করছিল। এখন একটু পোশাক পরিবর্তনের উদ্দেশ্যে ঘরে ঢুকতেই যেন থমকে দাঁড়িয়ে পড়ল। সামনে দাঁড়ানো কুহেলি তখন নিজের সাজ সম্পূর্ণ করে আয়নায় নিজেকে একবার ভালো করে দেখে নিচ্ছিল। আলেক যেন বাকি সব কিছু ভুলে গেল। সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত কুহেলির দিক থেকে যেন দৃষ্টি ফেরানো এক প্রকার অসম্ভব হয়ে উঠল। কুহেলি এতক্ষণ আলেককে লক্ষ্য করেনি, এখন পিছন ফিরতেই আলেককে দেখে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হলো, ওভাবে ওখানে দাঁড়িয়ে আছো কেন? কুহেলি কথা যেন আলেকের ঘোর কাটল। একটু হেসে এগিয়ে এসে বলল, দাঁড়িয়েছিলাম না, তোমাকে দেখে স্তব্ধ হয়ে গেছিলাম। তোমার তো খালি, যাও গিয়ে চেঞ্জ করে নাও, আমি নিচে গেলাম। কুহেলি বরণের থালাটা হাতে নিয়ে দরজার দিকে এগোতে গেলে আলেক আচমকা পেছন থেকে জড়িয়ে ধরে বলল, সবসময় এত যাই যাই করো কেন বলো তো? কখনো দেখলাম না নিজে থেকে একটু আমার কাছে এসেছো। কুহেলি একটু হেসে বলল, তাই নাকি? আজকে তো বরং সারাটা দুপুর আমি ঘরে ছিলাম, তোমারই তো পাত্তা ছিল না। আলেক মুখটা কুহেলির কানের কাছে একদম কাছে নিয়ে গিয়ে বলল, ইঙ্গিতটা ঠিক কোন দিকে করলে বলো তো? আলেকের কথার অর্থ বুঝতে কুহেলির মোটেই অসুবিধে হলো না। বেচারির গাল দুটো আবারও রং পরিবর্তন করে ওর সাজসজ্জার সঙ্গে একদম মানানসই হয়ে উঠল। জানি না, ছাড়ো আমাকে, নিচে সবাই অপেক্ষা করছে। আলেক কুহেলিকে না ছেড়েই বলল, আর আমার কি হবে? তোমার আবার কি হবে? এই যে তোমাকে এখন ছাড়ার একটু ইচ্ছে নেই, তবুও ছাড়তে হবে, তাহলে আমার কি হবে বলো? তুমি না সত্যি, এই ছাড়ো না, নিচে সত্যিই সবাই অপেক্ষা করছে। নিচে যাওয়ার আগে একবার রাত্রির কাছেও যাব। আলেক আলতো করে ওর ঠোঁট দুটো কুহেলির লালচে গাল দুটোই ছুঁইয়ে হাতের বাঁধনটা আলগা করে দিল। কুহেলি একটু লাজুক হাসির ছোঁয়া দিয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। আলেক সেদিকে তাকিয়ে একটু মুচকি হেসে ওয়াশরুমে ঢুকে পড়ল। কুহেলি ওদিকে ঘর থেকে বেরিয়ে রাত্রির ঘরে এসে দেখল রাত্রি আর দিঠি দুজনে একসঙ্গে বসে তৈরি হচ্ছে। দুজনের পরনেই লাল সাদা কম্বিনেশনের চুড়িদার। রাত্রি দিঠিকে বেশ সুন্দর করে চুল বেঁধে দিচ্ছিল। কুহেলি হেসে বলল, বাবা, বেশ ভালোই তো চলছে দুজনের, আমাকে একদম ভুলেই গেছো তো দেখছি। দিঠি একটা দুষ্টু হাসি ছুড়ে দিয়ে বলল, তোকে মনে রাখার জন্য তো জিজু আছে, আমাদের তো আর কেউ নেই তাই না? আমরা একে অপরকে মনে রাখছি, তাই না ঋতুদি? ওরে বাবা, সোজা ঋতুদি, তলে তলে এত দূর, আমি কিছু টের পেলাম না। রাত্রি হাসতে হাসতে বলল, তোমার বোন এত সুইট না, কখন যেন আমারও বোন হয়ে গেছে। She is such a lovely girl. হুম, এটা ঠিক বলেছ।
ওরা রেডি হওয়ার পরে তিনজন একসঙ্গে নিচে চলে গেল। মণ্ডপে আজ শুধু লাল সাদার ভিড়। বাড়ির প্রত্যেকে আজ নিজেকে লাল সাদায় সাজিয়ে তুলেছে, শুধু চৈতালি দেবী আর শৈলজা দেবী বাদে। কুহেলির এই ব্যাপারটা একটু ভালো লাগে না। এটা সধবাদের রং আর এটা বিধবাদের রং, এই প্রভেদটা ঠিক কে সৃষ্টি করেছিল কে জানে। কুহেলি অনেক চেষ্টার পরেও শৈলজা দেবীকে কোনোদিন কোনো উজ্জ্বল রঙের শাড়ি পরতে দেখেনি। আগে তো শুধু সাদাই পরতেন। কুহেলি জেদের কাছে হার মেনে শেষে খুব হালকা রঙের কয়েকটা রঙিন শাড়ি পরেন। চৈতালি দেবীকে অবশ্য কুহেলি কোনো রং থেকেই দূরে সরে থাকতে দেয়নি, শুধু এই লাল রংটা বাদে। চৈতালি দেবী কিছুতেই লাল রংটাকে তার আপন করে নিতে পারেননি। সবাই ধীরে ধীরে মণ্ডপে আসতে শুরু করেছে। বিধি অনুসারে দর্পণ বিসর্জন হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই। এবার শুরু হবে মায়ের বরণ পালা। তবে শুধু রমণীদের কথা বললেই চলবে না, আজ এই বাড়ির প্রত্যেকটি পুরুষ সজ্জিত হয়েছে সাবেকি বাঙালিয়ানার সাজে। প্রত্যেকের পরনে আজ লাল রঙের ধুতি আর সাদা রঙের পাঞ্জাবি। চিরন্তন সবার জন্য একই পোশাক আনিয়েছে। এক সাজে সজ্জিত সকলকেই আজ অসম্ভব সুন্দর লাগছে। কুহেলি, দেবাঞ্জলি, রাত্রি, দিঠি আরও অনেকেই একযোগে অপেক্ষা করছে মায়ের বরণ পর্বের সূচনার। রাত্রি আর দিঠি যদিও শুধুই দর্শক, তবুও তাদের উৎসাহের কোনো অভাব নেই। আলেক ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে মণ্ডপে আসতেই ওর চোখ দুটো আপনা থেকেই যেন কারুর অন্বেষণে ব্যস্ত হয়ে পড়ল। বেশি অপেক্ষা করতে হলো না, কিছুটা দূরেই দেখতে পেল কুহেলিকে। আজ কেন যেন আলেক কিছুতেই চোখ ফেরাতে পারছে না কুহেলির দিক থেকে। আলেক একটু এগিয়ে এসে কুহেলির দিকে। রাত্রি আগে দেখতে পেল আলেককে। চোখ দুটো গোল গোল করে বিস্ময়ের পরম সীমানায় পৌঁছে গিয়ে বলল, আরে এটা কাকে দেখছি? আলু? I mean Alek, এটা সত্যিই তুই? রাত্রির কথায় কুহেলিও পেছন ফিরে তাকিয়ে একটু অবাক না হয়ে পারল না। ধুতি পাঞ্জাবি পরিহিত সম্পূর্ণ বাঙালি সাজে সজ্জিত আলেককে সত্যিই খুব ভালো লাগছে। একটা মিষ্টি হাসি যেন এমনিই ফুটে উঠল ঠোঁটে। আলেক রাত্রির মাথায় একটা আলতো চাঁটি মেরে বলল, মুখটা বন্ধ কর, যখনই মুখ খুলিস আজে বাজে বকিস। যা বাবা, আমি আবার কি আজে বাজে বললাম? তোকে সত্যিই চেনা যাচ্ছে না রে। You are looking really very different and much more handsome also. Alek কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ঢাকে কাঠি পড়ল। মুহূর্তের মধ্যে গোটা পরিবেশটা যেন বদলে গেল। দিঠি তো রাত্রিকে টানতে টানতে মণ্ডপের মাঝখানটায় নিয়ে গেল, যেখানে অলরেডি ধুনুচি নাচ শুরু হয়ে গেছে। দিঠি নিজে একটা ধুনুচি নিল আর রাত্রির হাতে একটা ধরিয়ে দিল। রাত্রি প্রথমটায় বেশ ভয় পাচ্ছিল, কিন্তু দিঠির দেখা দেখি কিছুক্ষণের মধ্যেই মেতে উঠল নাচে।
কুহেলি সেদিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছিল। আলেক কুহেলির কানের কাছে মুখ এনে বলল, এত হেসো না, আমি এমনিই তোমার রূপে ঘায়েল হয়ে আছি। এখন যদি অমন নেশা ধরানো হাসির ঢেউ জাগাও তাহলে আমি কিন্তু আর নিজেকে সামলে রাখতে পারবো না। কুহেলি চোখ দুটো নামিয়ে যেন ওর গালের রং পরিবর্তনের প্রচেষ্টাকে বিফল করার আপ্রাণ চেষ্টা করতে লাগলো। কতটা সফল হলো জানি না, তবে আলোক যে আর বেশি করে ঘায়েল হলো সেটা বলতে পারি। আজ হঠাৎ করেই কেন যেন ওর সমস্ত অনুভূতিরা একযোগে নিজেদের অস্তিত্ব প্রকাশের খেলায় মেতে উঠতে চাইছে। কুহেলি অল্প হেসে আলেখের দিকে তাকিয়ে একটু থেমে থেমে বলল, আজ তোমাকেও খুব ভালো লাগছে। আলেখ কুহেলি আরও কিছুটা কাছে সরে আসতে যাচ্ছিল, কিন্তু তার আগেই দেবাঞ্জলি এসে কুহেলির হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল, আরে কুহু, এখন এখানে দাঁড়িয়ে কি করছো? চলো চলো চলো, দেখো সবাই বরণ শুরু করে দিয়েছে। কুহেলি যেতে যেতে একবার পেছন ফিরে আলেখের দিকে তাকিয়ে একটা লজ্জা মিশ্রিত হাসি উপহার দিয়ে গেল। আর সেই হাসির দোলায় যেন আলেখের হৃদয়ে জেগে ওঠা অনুভূতিগুলো নতুন করে আন্দোলিত হতে লাগলো। কুহেলি দেবাঞ্জলির হাত ধরে উঠে এলো দেবী মঞ্চে। শুরু হয়ে গেছে বরণ পর্ব। সবাই একে একে মায়ের সিঁথি রাঙিয়ে দিচ্ছে সিঁদুরের ছোঁয়ায়। মায়ের মুখমণ্ডল ধীরে ধীরে রক্তিম হয়ে উঠল। কুহেলি ওর জীবনের প্রথম বরণ পর্ব সম্পন্ন করলো। একটা অদ্ভুত অনাবিল আনন্দে ভরে উঠল ওর মন। বরণ সেরে শুরু হলো সিঁদুর খেলা। চেনা অচেনা ধনী দরিদ্র নির্বিশেষে আজ যেন সবাই একাত্ম হয়ে উঠেছে। মায়ের সামনে এসে বোধহয় তার সব সন্তানেরাই একইভাবে হয়ে যায়। পরম আনন্দে সবাই রাঙিয়ে দিচ্ছে একে অন্যের সিঁথি। রক্তিম বর্ণের ছটায় ভরিয়ে দিচ্ছে গোটা মুখমণ্ডল। নিজে হাতে সবাই সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। কি অপূর্ব এক দৃশ্য! মঞ্চের সামনে ধুনুচি নাচ হচ্ছে। মঞ্চের সামনে চলছে সিঁদুর খেলা, আর তার সামনে হচ্ছে ধুনুচি নাচ। আলেখও একবার চিরন্তনের জোড়াজড়িতে একটা ধুনুচি হাতে নিয়ে কিছুটা তাল মেলানোর চেষ্টা করছিল, কিন্তু আলেখ বরাবরই এইসবে তেমন পারদর্শী নয়, তাই কোনো রকমে সেখান থেকে পালিয়ে এক পাশে এসে দাঁড়িয়েছে। আলেখ পুরো ব্যাপারটাই ভীষণ উপভোগ করছে, কিন্তু তার মাঝেও ওর চোখজোড়া একবার অনুসরণ করছে কুহেলিকে। একসময় ধীরে ধীরে মায়ের বিসর্জনের প্রস্তুতি হলো। বাড়ির সবাই যাবে বিসর্জনে, শুধু স্বরূপবাবু ও শৈলজাবাবু থাকবেন। এ যেন এক অনন্য সুন্দর শোভাযাত্রা। ঢাকের বাদ্যি আর আলোর রসনায় সজ্জিত হয়ে মা তার সন্তানদের নিয়ে ফিরে চলছেন তার পতিগৃহে। সমস্ত প্রস্তুতি শেষ হলো, কৈলাস যাত্রা শুভ আরম্ভ। একযোগে সমস্বরে সবাই বলে উঠল, বলো দুর্গা মাই কি জয়! আসছে বছর আবার হবে, বলো দুর্গা মাই কি জয়! কুহেলিও পা মিলিয়ে এগোতে যাচ্ছিল সেই আবার ভিড়ে আসার যাত্রায়, কিন্তু হঠাৎ একটা আচমকা টানে ভিড় থেকে সরে যেতে হলো।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। মায়ের বিদায় তো হয়েই গেল। হঠাৎ করে ভিড়ের মধ্যে থেকে কুহেলিকে কে আচমকা টানলো হাতটা, সেটা কিন্তু পরের পর্বেই দেখতে পারবেন। পরের পর্বটা কিন্তু খুবই একটা আকর্ষণীয় হতে চলেছে, চমক আছে, তো শুনতে থাকুন। পরের পর্ব খুব তাড়াতাড়ি ফিরে নিয়ে আসবো। ততদিন যদি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবে ভুলবেন না, এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। ততদিন শুনতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।